আজ বিকেলেই আমার শাশুড়ি মা তার ছোট মেয়ের বাড়ি থেকে ফিরলেন মুখ কালো করে। কিছুদিন আগেই তার বড় মেয়ের বাড়ি থেকে এসে বেশ গর্ব করেই বলতেন, আমার মেয়ের শ্বশুর বাড়ির লোকজন আমাকে অনেক বেশি সম্মান করে, ভালোবাসে। করবেই না বা কেন, আমি আমার মেয়েকে লেখাপড়ার পাশাপাশি সব কাজেই অনেক বেশি পটু এবং দক্ষ বানিয়েছি। অন্য মায়েদের মতো কোনো কাজ না শিখেই তো মেয়ে বিয়ে দেইনি। আমার স্বামীরা তিন ভাই বোন, মাত্র 3 মাস হলো তার বোনের বিয়ে হয়েছে। তার শ্বশুর বাড়ির অবস্থা আমাদের অবস্থা থেকে অনেক বেশি ভালো। আমার শ্বশুর আব্বা 2 বছর আগেই মারা গেছেন, অবশ্য আমি তাকে দেখিনি। শ্রাবণীর শ্বশুর বাড়ি আর আমাদের বাড়ি থেকে তাদের দূরত্ব 5 মাইল। বিয়ে হওয়ার পর একবার গিয়েছিলেন তার শ্বশুর বাড়ি, আজকে সকালেও গিয়েছিল একদিন থাকবে বলে, কিন্তু না থেকে হঠাৎ করে চলে আসলো। কি এমন হলো? থমথম করে মায়ের রুমে গিয়ে দেখলাম মা ছলছল করে বসে আছে, চোখ দুটো ছলছল। আমি আমার শাশুড়ির কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আম্মা কি হয়েছে, আমাকে কি বলা যায়? আপনি মুখ কালো করে থাকলে আমার বেশ খারাপ লাগে। আমার এই কথাগুলো শুনে শাশুড়ি ঝলঝল চোখে বললেন, আজকে আমার মেয়ে শাশুড়ি আমাকে অনেক বেশি অপমান করেছে। আমি তাদের বাড়িতে যাওয়াতে সে একদমই খুশি হতে পারেনি, বরং সে কথা চিবিয়ে চিবিয়ে বলল, ঈদে আপনি যে শাড়ি বা পাঞ্জাবি দিয়েছেন সেগুলো একদমই নিম্নমানের, এত কম দামি জামাকাপড় আমরা পরি না। কথাটা শুনে লজ্জায় আমার মাথাটা নিচু হয়ে গেল। তারপর শ্রাবণী সম্পর্কে অনেক নালিশ দিল। শ্রাবণী নাকি কোনো কাজ পারে না, ঠিকমতো অতিথি আপ্যায়ন করতে পারে না, আরও অনেক কিছু। আমি যে তাদের বাড়ির মেহমান, আমার জন্য কোনো আয়োজনই করেনি। রাতে নাকি তাদের দাওয়াত আছে, তাই দুপুরে ভালো মন্দ রান্না হয়নি, যাই রান্না হয়েছিল তাই খেয়েছি, তাতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ আমার একটাই, আমার মেয়ের নামে এত এত নালিশ করলো যে, সত্যি বলতে কোনো বাবা মা শ্বশুর বাড়িতে গিয়ে মেয়ের নামে এত নালিশ শুনলে কষ্টে বুকটা ভরে যায়। একবারও তারা আমাকে বলল না থাকার কথা। আসার সময় শ্রাবণী আমাকে ধরে হাউমাউ করে কাঁদতে থাকলো। আমার মাকে একটা ডিম ভাজা করে খাওয়াতে পারলাম না, আমার মাকে বলতে পারলাম না একটা রাত থেকে যেতে, সে সাহস বা ক্ষমতা কোনোটাই আমার হাতে নেই। শ্রাবণীর অসহায় মুখটা বারবার আমার চোখের সামনে ভেসে উঠছে। কথা বলতেই শাশুড়ি মা আবার আঁচল দিয়ে চোখ চেপে ধরলেন। চোখ মুছতে মুছতে আমার শাশুড়ি আমাকে ধরে বললেন, শাহানাজ, কালকে সকালে তুমি আর আমি তোমার বাপের বাড়ি যাব, তোমার বাবার কাছে গিয়ে ক্ষমা চাইবো আর একটা বার অনুরোধ করব যাতে সে আমার বাড়িতে আসে। আজ দীর্ঘ 1 বছর পর আমার বাবা আসবে আমার বাড়িতে। এর আগে এসেছিল 2 বার, তবে থাকেননি। আমার বাবার বাড়ির অবস্থা অনেক বেশি ভালো না, বলতে গেলে নিম্নবিত্ত। 1 কেজি মিষ্টি নিয়ে আসায় আমার শাশুড়ি আমাকে অনেক বেশি কথা শুনিয়েছিল। বলেছিল, 1 কেজি মিষ্টি নিয়ে কেউ শ্বশুর বাড়ি আসে? পাড়া প্রতিবেশীকে মিষ্টি দিতে হবে, এই 1 কেজি মিষ্টি কিভাবেই বা দিব। দুপুরে মা পোনা মাছ দিয়ে বলল, পোনা মাছের ঝোল করো, শাক ভাজি আর ডাল রান্না করো। ফ্রিজে ফার্মের মুরগির মাংস রয়েছে, সেগুলো বের করে গরম করে। আমার আব্বা মুরগির মাংস একদমই পছন্দ করে না, কিন্তু আমার শাশুড়িকে সে কথা বলতেও পারলাম না। ফ্রিজে বড় রুই মাছ ছিল, আমার খুব বেশি ইচ্ছে করছিল রুই মাছটা বের করে আমার বাবাকে রান্না করে খাওয়াতে। আমরা দুই বোন যখন লেখাপড়া করতাম তখন বাবা হঠাৎ করে একদিন রুই মাছ কিনে এনেছিলেন। আমার বাবা সামান্য একটা চাকরি করত, এত বড় মাছ কেনার সামর্থ্য আমার বাবার ছিল না। তিল তিল করে টাকা জমিয়ে আমার বাবা সেই রুই মাছটা কিনেছিল। মাছটা রান্না করে বাবার পাতে সে বড় মাছের মাথাটা দিয়েছিল আমার মা, কিন্তু আমার বাবা সেই মাথাটা না খেয়ে আমাদের দুই বোনকে খাইয়েছিল। তখন আমার মা বললেন, আপনি এ কি করলেন, বড় মাছের মাথাটা মেয়েদেরকে দিয়ে দিলেন। তখন আমার বাবা বলতো, যখন আমার মেয়েদেরকে বিয়ে হবে তখন শ্বশুর বাড়ি গেলে তারা আমাকে রুই মাছের মাথা খাওয়াবে, কি মা খাওয়াবি না? এই কথা বললে আমরা দুই বোন মাথা নাড়লাম আর বললাম, হ্যাঁ বাবা খাওয়াবো। আজকে খুব ইচ্ছে করছিল রুই মাছের মাথা আর যা যা বাবা খেতে পছন্দ করে সবগুলো খাবার রান্না করে বাবাকে বসিয়ে খাওয়াই। আমার বাবার জন্য সে রান্না আর হলো না, আমার বাবার জন্য কোনো বাজারও হলো না। অথচ আমার শাশুড়ির বাড়ি থেকে যদি কোনো লোক আসে তাহলে কিংবা আমার ননাসরা যখন আসে তখন বাজারে ধুম পড়ে যায়। আমার দুঃসম্পর্কের এক আত্মীয় মারা গেল, মা চলে গেল সেখানে, বাবা রয়ে গেল আমার কাছে। বিকেলে ভাবলাম বাবাকে একটা নাস্তা বানিয়ে দেই, ভাপা পিঠা বানিয়ে দেই। গরম গরম ভাপা পিঠা খেয়ে আমার বাবা অনেক বেশি প্রশংসা করলো আর বলল, মা তো আমার অনেক ভালো ভাপা পিঠা বানাতে শিখেছে। আর তৃপ্তি নিয়ে সে ভাপা পিঠাগুলো আমার বাবা খেলো। সন্ধ্যার পর যখন মা বাড়িতে ফিরে আসলো তখন মায়ের সামনে কয়টা ভাপা পিঠা রাখলাম। মা বলল, ভাপা পিঠা কোথায় পেলে? আমি বললাম, আম্মা আমি বানিয়েছি। আমার মা তখন এক প্রকার রাগী গলায় বলল, আমার আত্মীয় মারা গেছে আর তুমি ঘরে বসে বসে ভাপা পিঠা বানাচ্ছ। কোনো কিছু বানাতে গেলে যে মুরব্বীদের অনুমতি নিতে হয় সে শিক্ষাটাও কি তোমার মা তোমাকে দেয়নি? যার জন্য বানিয়েছ তাদেরকে খাওয়াও। আমার লজ্জায় আমার চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তে লাগলো। সকালে আর দুপুরে যেগুলো রান্না হয়েছিল সেগুলো দিয়েই বাবাকে রাতে খাবার দিলাম। ফ্রিজে অনেক ডিম ছিল, কিন্তু পিঠা নিয়ে যে অভিজ্ঞতা হলো তারপরে আর সাহস হলো না বাবাকে ডিম রান্না করে খাওয়াতে। সকালে নাস্তা করার পর বাবা গেলেন আমার শাশুড়ির রুমে বিদায় নিতে। তখন কর্কট গলায় আমার শাশুড়ি বলল, মেয়েকে একটু শিক্ষা দিয়ে যান, আপনার মেয়ে তো মুরব্বী মানে না, ঠিকঠাক কাজও তো শিখাননি, রান্নাটাও ঠিকমতো পারে না। আমার বাবা একটু নিচু গলায় বললেন, ছোট মেয়ে বাড়িতে কোনোদিন কোনো কাজ করেনি, আপনি একটু শিখিয়ে নিন। মেয়েদেরকে ছোট থেকেই সব কিছু শিখতে হয়। আমিও তো দুই মেয়ে মানুষ করেছি, সব কিছু শিখিয়েছি। বাবার দিকে তাকিয়ে দেখলাম বাবা লজ্জায় বাবার ফর্সা মুখটা লাল হয়ে গেছে। এই দৃশ্যটা দেখে আমি আমার কান্না আটকাতে পারিনি। বাবা ঘর থেকে বেরিয়ে আসার পর বাবাকে বললাম, বাবা বিশ্বাস করো, আমি কখনোই আমার শাশুড়ির মুখে মুখে তর্ক করি না, তারপরেও কেন তিনি আমার নামে এগুলো বলল সেটাই বুঝতে পারছি না। বাবা তুমি কষ্ট পেও না। আমি জানি রে মা, আমার মেয়েকে আমি ওই শিক্ষা দেইনি যাতে সে মুরব্বীদের সাথে মুখে মুখে তর্ক করবে, কিন্তু মেয়ে শাশুড়ির মুখে কথা শুনে অনেক বেশি কষ্ট লাগলো রে মা। বাবা চোখ মুছতে মুছতে আমার বাড়ি থেকে বিদায় নিলেন, আর কোনো দিন আসেননি। শাশুড়ি এই কথা হঠাৎ করে শুনে আমি চমকে গেলাম। আমার শাশুড়ি বলল, কি হলো শাহনাজ, কথা বলছো না কেন? কাল কিন্তু সকাল সকাল আমি তোমার বাবার বাড়ি যাব, আর যদি সম্ভব হয় তোমার বাবাকে আমার সাথে নিয়ে আসবো।
তোমার বাবা যা যা খেতে পছন্দ করে সব কিছু তুমি আমাকে বলবে, আমি ব্যবস্থা করে দেব। তোমার বাবার সাথে আমি অনেক বেশি অন্যায় করেছি, আমি আজ বুঝতে পারছি সেদিন তুমি আর তোমার বাবা কতটা কষ্ট পেয়েছিলে। আমি তোমার বাবার হাত ধরে বলবো, শাহানাজের মতো দ্বিতীয়টি লক্ষ্মী আর গুণবতী বউ আর দুইটা হয় না। আপনারা সুশিক্ষা দিয়ে সন্তানকে মানুষ করেছিলেন। আমার শাশুড়ির এই কথা শুনে আমার যে কি আনন্দ লাগছে। মনে মনে এবার ভাবছিলাম আমার সব স্বপ্ন পূরণ হবে। বাবাকে রুই মাছের মাথার সাথে বাবা যা যা খেতে পছন্দ করে সব কিছুই এবার বাবাকে খাওয়াবো। আমার বাবা হাঁসের মাংস দিয়ে চালের রুটি খেতে অনেক বেশি পছন্দ করতেন, এইবারও আমার বাবাকে সেটাই আমি খাওয়াবো। ভাবতে ভাবতে হঠাৎ করে রাতে আমার মায়ের ফোন আসে। ওই পার থেকে শুনতে পেলাম আমার বাবা নাকি হার্ট অ্যাটাক করেছে, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। রাত অনেক হয়েছে, খুব ইচ্ছে করছিল বাবার কাছে যেতে, কিন্তু এত রাতে তো বাস পাবো না। আমার স্বামী বেরিয়ে পড়লেন প্রাইভেট কার আনার জন্য। আমি বসে বসে কান্না করছিলাম। তার কিছুক্ষণ পর আমার বোন ফোন দিয়ে আমাকে জানায়, বাবারে, বাবা আর বেঁচে নেই। কথাটা শুনে আমার হাত থেকে ফোনটা পড়ে গেল।